সবই পবিত্র কোরআন মাজিদ একই, কিন্তু আপনাদের এই কোরআন মাজিদের মধ্যে আলাদা এবং ইউনিকনেস কি, যেটার মাধ্যমে পবিত্র কোরআন মাজিদ খুব ইজিলি শেখা যাবে এবং তেলাওয়াত করা যাবে? এই ধরনের কোশ্চেনগুলো প্রায় টাইমে আমাদের কাছে আসে। ফার্স্ট অফ অল প্রসেস হচ্ছে, এই কোরআন মাজিদ শুধু তেলাওয়াত করার জন্য নয়, এটা হচ্ছে আপনার ওস্তাদের মতো করে আপনাকে গাইড করবে এবং কোরআন তেলাওয়াত করতে হেল্প করবে। আপনি যদি একদম শূন্যত থাকেন, জেনারেল শিক্ষার কারণে কোরআন তেলাওয়াত না করতে পারেন, তাহলে এখানে সাতটা স্ক্যানার আছে, আপনি স্ক্যান করলেই কিন্তু একজন ওস্তাদ আপনাকে একদম স্টেপ বাই স্টেপ খুব সহজ সাবলীলভাবে কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে কোরআন মাজিদ কীভাবে শিখতে হয় সহজভাবে শিখাবে। আপনি আপনার ফ্রি টাইম করে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে জাস্ট স্ক্যানার থাকে প্রত্যেকের মোবাইলে, যদি না থাকে একটা ইনস্টল করে নেবেন, স্ক্যানারটা ধরবেন, আপনার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনি সেই সাপোর্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকে পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারেন, শুদ্ধ হয় না। শুদ্ধ তেলাওয়াত না করলে কিন্তু পবিত্র কোরআন তেলাওয়াতের অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমরা এখানে একটি মাত্র স্ক্যানার ব্যবহার করেছি। আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে এখানে স্ক্যান করবেন, সাথে সাথে লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে আপনি উনত্রিশটি হরফকে কীভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয়, মাখরাজের সাথে উচ্চারণ করতে হয় এবং সঠিক উচ্চারণ করতে হয়, প্রত্যেকটা গাইডলাইন কিন্তু দুইটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, যেটা আপনি আপনার সময় করে ইনশাআল্লাহ কোরআন মাজিদটি আপনার সেই ভিডিওগুলো দেখে আপনি ক্লিয়ার করতে পারবেন। তারপর আরও সহজ কিছু বৈশিষ্ট্য হচ্ছে, আমরা তাজবিদের নিয়মগুলো বোঝার জন্য পাঁচটি সাংকেতিক সংখ্যা ব্যবহার করেছি। যেমন ক হলে কলকলা করতে হবে, এক আলিফ হলে এক টান দিতে হবে। এইভাবে পাঁচটি সংখ্যা বুঝলে আপনার সহি তেলাওয়াতের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরআন মাজিদটি আমরা ইতিমধ্যে আশি হাজার প্লাস মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। তার মধ্যে ম্যাক্সিমাম ব্যক্তিরা হচ্ছে জেনারেল শিক্ষিত, তারা পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে না, শুদ্ধ হয় না, সহি তেলাওয়াত করতে পারে না। আলহামদুলিল্লাহ কাবা কোরআন মাজিদের গাইডলাইনের মাধ্যমে কিন্তু পুরো কোরআন মাজিদকে এখন শুদ্ধতার সাথে কিন্তু ইনশাআল্লাহ তেলাওয়াত করছেন। আমি আশা করছি এই বৈশিষ্ট্যপূর্ণ কোরআন মাজিদটি আপনার কোরআন তেলাওয়াতকে সহজ করবে এবং তোর কোরআন তেলাওয়াত করতে আগ্রহ তৈরি করবে এবং কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি করবে আর আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করবে ইনশাআল্লাহ। অর্ডার করা খুবই ইজি, নিচে একটা বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে সাবমিট করলে অর্ডার হয়ে যাবে। অথবা বিস্তারিত জানার জন্য স্ক্রিনে একটা নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।